গরুর মাংস যতভাবেই রান্না করা হোক না কেন, এই কালা ভুনা হচ্ছে হিট একটা আইটেম। আর তাই তো নামি দামি কোনো মশলা ছাড়াই একদম অথেন্টিক রেসিপিতে গরুর মাংসের কালা ভুনা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, I am Chef Sumaiya, welcome back to Ranasa Shompa cooking recipe. আমাদের অনেকেরই ধারণা গরুর মাংসের কালা ভুনা তৈরি করা মনে হয় অনেক ঝামেলার ব্যাপার, তবে আজকের রেসিপি দেখার পর এই ধারণাটা একেবারে কিন্তু পাল্টে যাবে, কারণ আমি কোনো দামি মশলাই ব্যবহার করিনি, একদম সহজভাবে তৈরি করেছি। আসলে নর্মাল গরুর মাংস রান্নার চেয়ে এই কালা ভুনা তৈরি করা আরও বেশি সহজ হয়ে যাবে আপনাদের কাছে। গরুর মাংসের কালা ভুনা তৈরির জন্য আমি এখানে নিয়েছি সাতশো গ্রাম পরিমাণ গরুর মাংস, হাড্ডির চর্বি এবং সলিড মাংস সহ সাতশো গ্রাম গরুর মাংস রয়েছে। এটা দিয়েই আমি আজকে খুব সহজে কালা ভুনা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি একটা কড়াই নিয়েছি, আর সেই কড়াইয়ের মধ্যে প্রথমে গরুর মাংসের পিসগুলোকে দিয়ে নেব। আর গরুর মাংসগুলাকে আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। গরুর মাংসের সাথে যে পানিগুলো আছে সেই পানিটা কিন্তু একেবারে দেয়া যাবে না। আর গরুর মাংসের পিসগুলা একটু মিডিয়াম সাইজ করে নিতে হবে। এখানে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট। গুঁড়া মশলার মধ্যে আমি এখানে যে যে উপকরণগুলো নিয়েছি সবগুলা কিন্তু হাফ টেবিল চামচ করে নিয়ে নিয়েছি। এখানে রয়েছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া, সাথে লবণও নিয়েছি। আর এই চামচের আমি হাফ চামচ করে কিন্তু উপকরণগুলা মেপে নিয়েছি, সেগুলা প্রথমে দিয়ে নিলাম। এখন দিয়ে নেব গোটা মশলাগুলা। গোটা মশলার মধ্যে রয়েছে চার থেকে পাঁচ টুকরা দারুচিনি, দুইটা এলাচ, আঠারো থেকে বিশটার মতো গোলমরিচ, আট থেকে দশটা লবঙ্গ, এক চা চামচ জিরা, আট থেকে দশটার মতো সাদা গোলমরিচ আর তেজপাতা, সাথে রয়েছে জয়ফল এবং জয়ত্রী। জয়ফল এবং জয়ত্রীটা আমি রেখে দিয়েছি আর উপকরণগুলো দিয়ে নিলাম। এখন আমি জয়ত্রীটা ঠিক অল্প একটু ভেঙে নিয়েছি, সেটা দিয়ে নিলাম। আর জয়ফলটা আমি কখন দেব সেটা দেখিয়ে দেব। এখানে নিয়েছি রেডিমিক্স কালাভুনার মশলা। এখন আমি রাঁধুনি রেডিমিক্স কালাভুনার এই মশলাটা এক টেবিল চামচ পরিমাণ দিয়ে নেব। আর এর মধ্যে যেহেতু দুইটা প্যাকেট রয়েছে, যেটা বড় প্যাকেট আমি সেটা থেকে এক টেবিল চামচ দিয়ে নিলাম, আর যেটা ছোট প্যাকেট আমি সেটা থেকে খুবই অল্প পরিমাণ এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ দিয়ে নিয়েছি। দিয়ে নেব পেঁয়াজ বেরেস্তা। আজকের এই কালাভুনা রেসিপিতে আমি কিন্তু কোনো কাঁচা পেঁয়াজের ব্যবহার করব না, তাহলে কিন্তু পারফেক্ট টেস্ট পেয়ে যাবেন। নিয়েছি জয়ফল, আমি এখান থেকে চার ভাগের এক ভাগ পরিমাণ জয়ফল দিয়ে নেব। আর জয়ফলটা অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাংস একেবারে গলে যাবে।
দিয়ে নিয়েছি জয়ফলটাও। এবার দিয়ে নেব এক কাপের থেকেও কম পরিমাণ সরিষার তেল। সবগুলো উপকরণকে আমি এভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। আপনি যতটা ভালোভাবে মেশাতে পারবেন এই মাংসের টেস্টটা কিন্তু তত ভালো আসবে। এমনভাবে মিশিয়ে নিতে হবে, মেশানো দেখলেই মনে হবে যে অর্ধেক রান্না প্রায় হয়ে এসেছে। আর এই মেশানোর সময়ই কিন্তু খুব দারুণ একটা গন্ধ ছড়িয়ে যাবে, যদি আপনার প্রত্যেকটা মশলার মেজারমেন্ট মাপ ঠিক থাকে তবেই। অলরেডি আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ত্রিশ মিনিটের জন্য রেখে দেব। আপনারা চাইলে ত্রিশ মিনিটের বেশিও রাখতে পারেন। আমি যে প্রসেসিংয়ে আজকে আপনাদেরকে গরুর মাংসের কালাভুনা রেসিপিটি শেয়ার করতেছি, এভাবে যদি আপনারা গরুর মাংসের কালাভুনা রেসিপিটি তৈরি করেন, আপনিও কিন্তু অথেন্টিক গরুর মাংসের কালাভুনা রেসিপিটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। ফিরে এসেছি তিরিশ মিনিট পর। এখন আমি কিন্তু কড়াইটি চুলায় বসিয়ে দিয়েছি। আমি কিভাবে কালাভুনাটি রান্না করব সেটা দেখার জন্য আমার রেসিপিটির সাথেই থাকবেন। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম দশ মিনিট পর আমি এটাকে খুব দারুণভাবে একটু নাড়া দিয়ে নিচ্ছি। এভাবে করে মাংসটাকে আমি কষিয়ে নেব। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। কথা বলতে বলতে কিন্তু আমার মাংস কষানো হয়ে গেছে। আর এই মাংসতে আমি যে পানিটা দেব সেটা কিন্তু অবশ্যই আগে থেকেই বয়েল করে নিয়েছি। যে কোনো রেসিপিতে আমরা কোনো রকম কিন্তু ঠান্ডা পানির ব্যবহার করব না, তাহলে তার টেস্ট কালার দুইটাই কিন্তু নষ্ট হয়ে যায়। গরুর মাংস সিদ্ধ হওয়া পরিমাণ পানি দিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এই গরুর মাংসটাকে রান্না করে নেব। আর আমি কিভাবে আজকের রেসিপিটি তৈরি করব পুরো টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করেছি। অনেকেই মনে করেন কালাভুনা মানে গরুর মাংসের কালার কিন্তু কালো হয়ে যেতে হবে, এটা কিন্তু না। রান্না করতে করতে অথেন্টিকভাবে কিন্তু গরুর মাংসের কালারটা কালো চলে আসবে, তাহলেই কিন্তু পারফেক্ট কালাভুনা রেসিপি তৈরি হয়ে যাবে। অলরেডি ফুটতে শুরু করেছে। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এই মাংসটাকে রান্না করে নেব। আর অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংসটাকে সিদ্ধ করতে হবে। মাংসটা কিন্তু খুব দারুণভাবে সিদ্ধ হয়ে এসেছে। আর মাংস সিদ্ধ হয়ে গেলেই যে আমার রেসিপি তৈরি হয়ে যাবে এটা কিন্তু না, আমার রেসিপি তৈরি এখনও বাকি আছে। আশা করি আপনারা এখনও সাথে থাকবেন। আর এই ভিডিওটা যদি স্কিপ করেন আপনি কিন্তু যে কোনো অংশ মিস্টেক করবেন। আর আপনি যদি কোনো অংশ মিস্টেক করে ফেলেন তাহলে গরুর মাংসের কালাভুনা তৈরি করতে গেলে পারফেক্ট টেস্টটা কিন্তু আপনি পাবেন না।
অলরেডি কিন্তু গরুর মাংস থেকে যে গ্রেভিটা ছিল সেটা কিন্তু আরও বেশি শুকিয়ে এসেছে। এখন আমি এভাবে গরুর মাংসের কালাভুনাটা আবারও নেড়ে দিচ্ছি। দেখতেই পারছেন কতটা দারুণ কালার চলে এসেছে। আমি যে যে মশলাগুলো ব্যবহার করেছি আপনারাও কিন্তু অবশ্যই চেষ্টা করবেন গরুর মাংসের কালাভুনা তৈরির জন্য এই মশলাগুলোই ব্যবহার করার। এখন আমি এই গরুর মাংসের কালাভুনাটাকে রেখে দেব চুলায়। আর আমি অন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সরিষার তেল। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন এবং গোটা শুকনা মরিচ। এগুলাকে আমি ভেজে নেব। আর গরুর মাংসের কালাভুনা তৈরির জন্য অবশ্যই কিন্তু এই উপকরণগুলা এভাবে দিতে হবে। পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই উপকরণটা গরুর মাংসের কালাভুনার মধ্যে ঢেলে দেব। দেখতেই পারছেন একদম অথেন্টিক কালাভুনা কিন্তু তৈরি হয়ে গেছে, যদিও এখনও পরিবেশনের জন্য রেডি হয়নি। দিয়ে দিলাম আমি সেই উপকরণটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো রেখে দেব। আর পাঁচ মিনিটের মধ্যে কিন্তু কোনো রকম ঢাকনাটা খোলা যাবে না, এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কতটা দারুণ হয়েছে রাঁধুনি রেডিমিক্স কালাভুনার মশলা দিয়ে আজকের কালাভুনার রেসিপি। এই পর্যায়ে আমি চুলাটা একেবারেই কিন্তু লোতে দিয়ে নেব। আর এভাবেই কিন্তু আপনিও তৈরি করে নিতে পারেন অথেন্টিক গরুর মাংসের পারফেক্ট কালাভুনা রেসিপি। কালাভুনাটা কিন্তু শুধু যে বাইরের কালারটা কালো হবে এটা কিন্তু না, ভেতর থেকে জুসি এবং গ্রেভি একটা ভাব আসতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট কালাভুনা হবে। আমি চুলা থেকে কড়াইটি নামিয়ে নিয়েছি। এখন একটা সার্ভিং ডিশে পরিবেশনের জন্য তুলে নেব। আমার আজকের কালাভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আশা করি আপনাদের কাছে রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। যদি বেশি ভালো লেগেই থাকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে আমার রেসিপিটি শেয়ার করতে ভুলবেন না। দিয়ে নিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। অবশ্যই কিন্তু পেঁয়াজের বেরেস্তা দিয়ে নিতে হবে। পেঁয়াজের বেরেস্তা দিলে যে শুধু সৌন্দর্যটা আসবে এটা কিন্তু না, এর ফ্লেভার এবং টেস্ট দুইটাই অনেক বেশি বেড়ে যাবে। অনেকেই কিন্তু এটা ভেবে গরুর মাংসের কালাভুনা তৈরি করেন না যে অনেক নামি দামি কোনো মশলার দরকার হবে, কিন্তু একদম না। আপনি আপনার ঘরে থাকা উপকরণ দিয়েই এভাবে জুসি গরুর মাংসের কালাভুনার অথেন্টিক রেসিপি তৈরি করে নিতে পারবেন। যারা যারা এতক্ষণ আমার ভিডিওটির সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.